তো এখানে দেখতে পাচ্ছ যখনই আমার ফোনটাতে আমি কিন্তু হাত দিচ্ছি তখন কিন্তু আমার ফোনে একটা হুইসেল দিচ্ছে, যে হুইসেলটা পুলিশের হুইসেল বা অ্যাম্বুলেন্সের হুইসেল, যে কোনো একটা হুইসেল কিন্তু এখান থেকে দিচ্ছে। তো তোমরা কিন্তু তোমাদের ফোনটাকে ঠিক এরকম করতে পারো। যখন তোমরা বাসে বা ট্রেনে কোনো জায়গায় ট্রাভেল করো তখন কিন্তু পকেট থেকে তোমাদের ফোনগুলো চুরি হয়ে যাওয়ার একটা ভীষণ বড় চান্স থাকে। তখন যদি তোমরা ফোনে এই মুডটা অন করে রাখো বা এই যে অ্যাপ্লিকেশনটা তোমরা দেখিয়ে দেবো এই অ্যাপ্লিকেশন যদি তোমাদের ফোনে তোমরা ডাউনলোড করে রাখো তাহলে কিন্তু তোমাদের ফোনগুলো কখনোই চুরি হবে না। কেননা যখনই তোমার ফোনটা পকেট থেকে বার করবে তুমি ছাড়া আদার্স কেউ কোনো ব্যক্তি কিন্তু এই ফোনের হুইসেল বন্ধ করতে পারবে না। শুধুমাত্র তোমার ফিঙ্গারপ্রিন্ট বা তোমার লক দেওয়ার পর কিন্তু এই ফোনের হুইসেলটা বন্ধ হবে। তো কিভাবে কাজটা করতে হয় তোমরা যদি আমার মোবাইল স্ক্রিনটাকে ফলো করো তাহলে কিন্তু খুব ভালোভাবে বুঝতে পারবে তোমাদের ফোনে এই অসাধারণ অ্যাপটা কিভাবে ইনস্টল করতে হবে এবং কিভাবে কাজ করবে। তো এই অ্যাপ্লিকেশনটা তোমরা ইনস্টল করার জন্য তোমরা কিন্তু এখান থেকে সার্চ বারটা ইউজ করতে পারো। সার্চ বারে গিয়ে সার্চ করবে টাচ অ্যালার্ম লিখে। সার্চ করার পর দেখতে পাবে যে চার চার নম্বরে একটা অ্যাপ্লিকেশন চলে এসেছে টাচ অ্যালার্ম। এই অ্যাপ্লিকেশনটা কিন্তু তোমরা এখান থেকে তোমাদের মোবাইল ফোন ইনস্টল করে নেবে। আমি কিন্তু আগে থেকে ইনস্টল করে রেখেছি। তো অ্যাপ্লিকেশনের মধ্যে আমি চলে যাচ্ছি এবং অ্যাপ্লিকেশনের লিঙ্কটা কিন্তু আমার ডেসক্রিপশন বক্স থাকবে, সেখান থেকে কিন্তু তোমরা ডাউনলোড করে নিতে পারো। তো অ্যাপ্লিকেশনটা কিন্তু এখানে দেখতে পাচ্ছ তোমরা ওপেন হয়ে যাচ্ছে। ওপেন হয়ে যাওয়ার পর কি কি পারমিশন দিতে হবে সেটাও কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি। তো অ্যাপটা তোমরা সিম্পলি ক্লোজ করে দেবে এবং তোমরা যদি এখানে ইংলিশ ল্যাঙ্গুয়েজ রাখতে চাও তাহলে কিন্তু ইংলিশ রাখবে এবং তারপর টিক মার্কে ক্লিক করে দেবে। এবার অ্যালার্ম, যখন তোমরা অ্যালার্মটা পুলিশের অ্যালার্ম বা এই যে অ্যালার্ম আছে অ্যালার্মটা যেটা আছে সেটাই থাক, তোমরা কিন্তু জাস্ট এটা অ্যাক্টিভ করে দেবে। তারপর ওকে অপশনে ক্লিক করবে, তারপর দশ সেকেন্ডের মধ্যে কিন্তু ফোনটা এক জায়গায় এরকম ভাবে রেখে দেবে। দেখতে পাচ্ছ যে আমার ফোনটা কিন্তু রেখে দিয়েছি। ফোনটা রেখে দেওয়ার পর কিন্তু অটোমেটিক যে অ্যাপে তোমরা রেখে দিয়েছো সেখান থেকে ব্যাক হয়ে যাবে। তোমরা কিন্তু ফোনের আলোটাও এখান থেকে অফ করে দিতে পারো। দেওয়ার পরে এই ফোনটা যখনই আমি এইভাবে তুলবো বা উঁচু করবো তখন সাথে সাথে এই ফোনে একটা অ্যালার্ম বা হুইসেল দেখতে পাচ্ছ যে বেজে উঠছে। এরকম সেম কিন্তু হুইসেল বেজে উঠবে তোমাদের মোবাইল ফোনটাতে। শুনতে পাচ্ছ? যতক্ষণ তুমি এই অ্যাপ্লিকেশনের মধ্যে আবার পুনরায় এসে ডিঅ্যাক্টিভ না করবে ততক্ষণ পর্যন্ত কিন্তু এই হুইসেল বাজতেই থাকবে। আশা করছি ব্যাপারটা তোমরা বুঝতে পেরেছো যে তোমাদের ফোনে কখনোই কেউ হাত দিয়ে আর পকেট থেকে বার করে নিতে পারবে না, বা কোনো জায়গায় তুমি দেখে দিয়েছো সেখানে এসে ফোন হঠাৎ করে তুলে নিয়ে চলে যেতে পারবে না। ফোনে যেই হাত দেবে সে সেই মাত্র কিন্তু এটা বেজে উঠবে। তখন কিন্তু তোমরা এটা যখন অ্যাক্টিভ করে রাখবে তখনই কিন্তু এটা কাজ করবে। তো আশা করছি তোমরা এই ব্যাপারটা বুঝতে পেরেছো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং যারা এই ধরনের ভিডিও দেখতে ভালোবাসে বা এই ধরনের অ্যাপ্লিকেশনকে ভালোবাসে তাদের কাছে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিয়ে যাবে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও। তো ভালো থাকবে, সুস্থ থাকবে সবাই। আল্লাহ হাফেজ।